আসসালামু আলাইকুম। আজকের টপিকটা ডাব্লু কয়েনের ওপর। আর এই প্রজেক্টটায় বেশ কিছু আপডেট আইছে অ্যান্ড এই প্রজেক্টটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা পেমেন্ট পেতে চলেছি। কবে পেমেন্ট পাবো এবং কি দিয়ে অনেক এদের ভিতরে রুলস আইছে, বিদ্যা এই সব বিস্তারিত নিয়ে ভিডিও বানাবো। তবে যতটুকু বোঝানোর বোঝাই দিচ্ছি, তবে ভিডিওটা কন্টিনিউ করেন। আচ্ছা, এদের কিছু প্রথমে এদের রুলস দিয়েছে, কয়েকটা রুলস দিয়েছে। প্রথমে বলবো এদের রুলসের ভিতরে প্রথমে পরে আপনার ওয়ালেট কানেক্ট করা। তাই এখানে ক্লিক করে এই ওয়ালেটে ক্লিক করে আপনারা দেখবেন আপনাদের ওয়ালেট কানেক্ট করা আছে কিনা। ওকে, আমার ওয়ালেট ইতিমধ্যে কানেক্ট করা রয়েছে। এই যে এই লাস্টের এই যে এটা দেখলে বুঝতে পারবেন এখানে ডিসকানেক্ট লেখা থাকবে। আপনারা যাদের যাদের ওয়ালেট কানেক্ট করেনি তারা তারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওকে, তো এটা জানি অবশ্যই সবাই পারবেন। আর এখানে ওদের দ্বিতীয় নাম্বার রুলসে, আচ্ছা একটু আচ্ছা ওদের রুলসটা যদি একটু করে দেখাই দিই। ওদের জয়েন্ট কমিউনিটিতে এসে যদি এই জায়গায় তীরের উপরে ক্লিক করেন, এখানে ওরা বেশ কিছু আপডেট দিয়েছে। বেশ কিছু আপডেট ওরা কইছে, বলছে কি কমপ্লিট ডেইলি টাস্ক দশ দিন, মানে আপনার ডেইলি টাস্ক আপনার সর্বনিম্ন দশ দিন তো অ্যাক্টিভলি থাকাই লাগবে। তো যাই হোক, এদের মাইনিংটা শেষ হবে আপনার সাতাশে অক্টোবর। ওকে, তা সাতাশে অক্টোবর মাইনিং যদি শেষ হয়, এখানে কি লিখেছে মোর টেন স্টেক। ওকে, সর্বনিম্ন দশটা স্টেকও করা লাগবে। তা যাই হোক, আর কি, আচ্ছা এতটুকুই। আমাদের সর্বনিম্ন ওই যে your wallet TON wallet connect করা লাগবে, যেটা আমি প্রথমে দেখাই দিয়েছি। Account verify your TON wallet connect and complete daily আর কি ডেলি টাস্ক, মানে আমরা এটাই দেখাই। এই ডেলি টাস্ক বলতে এই টাস্কে এসে এই টাস্কে এসে যেরকম এই যে আমার এখানে সব টাস্ক তো কমপ্লিট, এই টাস্কে এসে এখানে রিসিভ করলাম, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এখানে রিসিভ লেখা উঠেছে, সরি হুম এখানে রিসিভ লেখা উঠেছে, এই যে হয়ে গেছে। আমি এখান থেকে ক্লিক করে বেরিয়ে গেলাম। এমন করে এই যে আমার কমপ্লিট টাস্কে যদি আমি ক্লিক করি, তাহলে এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে আমি আমি কিন্তু ডেলি টাস্ক কিন্তু কমপ্লিট করি এক দুই তিন চার, মানে এরকম করে আমি কিন্তু অনেক ডেলি টাস্ক কমপ্লিট করেছি। ওকে, তাহলে ওদের রুলসের ভিতরে আমি আছি, মানে এগুলো আপনারাও একটু দেখে নেবেন।
ওদের এই যে জয়েন কমিউনিটি আবার আসে, এই যে এখানে ওরা বলেছে কি যে your account verify, তারপরে হচ্ছে বলেছে your tone wallet address. আমি টোন ওয়ালেট তো প্রথমেই কানেক্ট করা দেখাইছি। তারপরে লিখেছে ডেলি টাস্ক, মানে যে টাস্কটা দেখালাম ওই টাস্কটা প্রতিদিনই যে কয়টায় আসে কমপ্লিট করে নেবেন। ওকে, সর্বনিম্ন দশটা করা লাগবে, দশ দিন করা লাগবে। তারপরে লিখেছে more stake ten, ten stake. এখন টেন স্টেকটা এটার জন্য করতে পারলেই আপনি পেমেন্ট পাবেন, তা না হলে পেমেন্ট কেউ পাবেন না। ওকে, তো যাই হোক, এই স্টেকটা আমাদের টেন স্টেক করা লাগবে। তো আমরা চলে আসি, চলে আসলাম। আসার পরে স্টেকে ক্লিক করব। স্টেকে ক্লিক করার পর এই প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর স্টেকে ক্লিক করব। এখানে বিশ পার্সেন্টই রাখবেন। স্টেকে ক্লিক করব। স্টেকে ক্লিক করার পর আমি যেভাবে দেখাই দিচ্ছি সবাই এভাবে করবেন, এর বাইরে পণ্ডিতগিরি করবেন তা অনেক সমস্যায় পড়বেন। তা না হলে এখন হচ্ছে আজকে সাতাশ তারিখে ওরা স্ন্যাপশট নেবে। ওকে, সাতাশ তারিখে স্ন্যাপশট নেবে, সেক্ষেত্রে এখনও হাতে বিশ কয়দিন টাইম আছে। সো আজকে কয় তারিখ? আজকে মানে আজকে চার তারিখ, হ্যাঁ চার তারিখ আজকে। তাই এখনও তাহলে অর্থাৎ তেইশ দিন এখনও বাকি আছে। তো যাই হোক, তেইশ দিনের ভিতরে ওদের দশটা স্টেক করতে হবে, আমাদের দশটা পূরণ করতে হবে শর্ত। তা আমরা তিন দিন করে যেটা দেখালাম আপনারে, আমরা হচ্ছে আবার স্টেকে শুরুর থেকে দেখালাম। একটু ভিডিওটা লং হচ্ছে, তবে কষ্ট করে দেখেন। ওকে, তা যাই হোক, আমি যদি কমপ্লিটটা যদি ক্লিক করি, আমি কিন্তু এতদিনে কিন্তু এই তিনটে স্টেক কমপ্লিট করেছি, ঠিক আছে। তো আপনাদের করা লাগবে দশটা স্টেক, তবে আমার এখনও ন এখনও হচ্ছে সাতটা এখন স্টেক করা লাগবে। তা যাই হোক, অ্যাক্টিভিটির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এইখানে যদি ক্লিক করি, ক্লিক করে স্টেকে ক্লিক করব। স্টেকে ক্লিক করার পর একটু ওয়েট করব, সবাই স্টেক করতেছে। ওকে, ওইটার উপরে ক্লিক করার পরে তিন দিনের উপরে ক্লিক করব, থ্রি ডে, সাত দিন বা চোদ্দো দিন, আমাদের এত সময় নেই, সেক্ষেত্রে আমাদের অবশ্যই তিন দিনে সিলেক্ট করবেন। করে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর ফিফ পঁচিশ পার্সেন্ট দেবেন, ঠিক আছে, পঁচিশ পার্সেন্ট দেবেন, পঁচিশ পার্সেন্টের বেশি কেউ দিয়েন না। তারপর কন্টিনিউতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর স্টেকে ক্লিক করে দেন। দেওয়ার পরে যে আপনার একটা স্টেক কমপ্লিট। এইখানে এরকম করে তিনটা স্টেকই আপনার হচ্ছে পরপর এরকম তিনটা স্টেক সেমভাবে দিয়ে দেন। ওকে, আজ আমার দুইটা স্টেক কমপ্লিট। আর এই প্লাস আইকনে আবার ক্লিক করব, প্লাস আইকনে স্টেক থ্রি আবার কন্টিনিউ, সরি কন্টিনিউতে ক্লিক করলাম, আবার পঁচিশ percent continue and stake. Okay, এই যে আমি কিন্তু তিনটে স্টেক কমপ্লিট করে দিলাম। হুম, আর এখানে কমপ্লিট আমার তিনটা, মোট আমার ছয়টা স্টেক কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এবার এই স্টেকটা কমপ্লিট তিন দিন পরে এই স্টেকটা ক্লেম করে নিতে হবে। আমার দুই দিন তেইশ ঘন্টা উনষাট সেকেন্ড, অর্থাৎ চব্বিশ, চার দিন, সরি তিন দিন, তিন দিনের ভিতরে আমি এটা ক্লেম করে নিতে হবে। তিন দিন পরে আমার এটা শেষ হয়ে গেলে সেমভাবে তিন দিন পরে সেমভাবে আবার আপনি এভাবে স্টেক করবেন। তাহলে তিন দিন পরে যদি এইটা দেন, আপনারে বোঝায় তিন দিন পরে যদি তিন দিনে আজকের থেকে তিন দিন, অর্থাৎ আজকে চার পাঁচ ছয় সাত, সাত তারিখে আমার তিনটা স্টেক কমপ্লিট হচ্ছে। তারপরে আবার সাত তারিখে আবার স্টেক করবেন, আট নয় দশ, দশ তারিখে আরও তিনটা স্টেক কমপ্লিট হচ্ছে, ঠিক আছে। তাহলে দশ সরি সাত, আচ্ছা দশ তারিখে আরও তিনটা দিলে মোট ছয়টা গেল। আরও হচ্ছে হাতে এখনও, তাহলে দশ তারিখে আরও রয়েছে হাতে কত, সতেরো দিন, তাই তো? অর্থাৎ সতেরো দিনে আরও তিনটা কমপ্লিট করব, তাহলে কয়টা গেল আমাদের হচ্ছে নয়টা হয়ে গেল। তেরো তারিখে আমাদের নয়টা হয়ে গেল। নয়টা হয়ে যাওয়ার পর তাহলে আর একটা দরকার, আরও একটা ওরম কমপ্লিট করে দিলাম। সব মোট মিলে আমাদের সাতাশ তারিখে স্ন্যাপশট নেবে, সাতাশ তারিখের আগে আমাদের দশটা স্টেক কমপ্লিট, অর্থাৎ আমাদের ষোলো তারিখের ভিতরে আমাদের তিনটা স্টেকের, তিনটে না বারোটা স্টেক কমপ্লিট হয়ে যাচ্ছে বরং আর কি। তা যাই হোক, এইভাবে সবাই স্টেক কমপ্লিট করে নেবেন। আর স্টেক যদি না করেন তাহলে কেউ পেমেন্ট পাবেন না, কেউ পেমেন্ট পাবেন না। তাই অবশ্যই স্টেক করবেন। আর ভিডিওটা দিছি ভাই, ভিডিওটা সবাই সিরিয়াস নেন, তা নাহলে কেউ পেমেন্ট পাবেন না। ওকে, তা যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন। আল্লাহ হাফেজ। ভুল হলে আপনার যদি ভুল হয়ে থাকে কিছু কমেন্ট করবেন, অবশ্যই জানাই দেবো। ওকে, তা যাই হোক, আল্লাহ হাফেজ।